বন্ধুরা, আজকের ভিডিও স্বামীকে পাগল করার ৫টি মনস্তাত্ত্বিক কৌশল, দাম্পত্য জীবনের সুখের চাবিকাঠি। আজ আমি এমন কিছু কথা বলবো যেগুলো আগে কখনো শুনেননি, আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু শিক্ষা আছে যা তোমার দাম্পত্য জীবনের সুখের চাবিকাঠি আছে। তো চলুন মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিন। লাইক করলে ভিডিও বানাতে মোটিফাই হই। মন দিয়ে শোনো এই ভিডিওটা। যদি তুমি একজন নারী হয়ে শোনো, তাহলে আজ তোমার দাম্পত্য জীবনের দৃষ্টিভঙ্গ বদলে যেতে পারে। আর যদি তুমি একজন স্বামী হও, তাহলে বুঝবে কেন কিছু পুরুষের সারা জীবন স্ত্রীর প্রেমে পাগল হয়ে থাকে আর কিছু পুরুষ ধীরে ধীরে সব হারিয়ে ফেলে। আজ আমি কোনো নাটকীয় কথা বলবো না, আমি বলবো মনস্তত্ত্বের সত্যি, যেগুলো কোনো স্কুলে শেখানো হয় না, কিন্তু যে স্ত্রী সেই কৌশলগুলো জানে তার স্বামী তাকে কখনো হালকাভাবে নেয় না। কৌশল ১, সব সময় সহজলাভ হয়ে যায় না। মন দিয়ে শোনো, এটা খুব জরুরি। যে মানুষ সব সময় পাওয়া যায়, মানুষ তার মূল্য বুঝতে শেখে না। স্বামী মানেই ২৪ ঘন্টা হাসি মুখে সেবা, এটা ভুল ধারণা। মাঝে মাঝে নিজের সময় নাও, নিজের জগৎ তৈরি করো। স্বামী যেন মনে করে ও আমাকে ভালোবাসে, কিন্তু ওর নিজের একটা দুনিয়া আছে। এই অনুভূতিটা একজন পুরুষকে ভেতর থেকে নড়বড় করে দেয়। কৌশল ২, অভিযোগ নয়, নীরবে পরিবর্তন। স্বামীকে বদলাতে চাইলে চিৎকার, কান্না, অভিযোগ এগুলো বদলাও। একদিন দেখবে যে কাজগুলো সে করে তোমাকে কষ্ট দেয়, সেগুলোর জায়গা তুমি নীরবে হয়ে গেছো। এই নীরবতাটাই সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন তৈরি করে, আমি কিছু হারাতে বসেছি। মনস্তত্ত্ব বলে, একজন পুরুষ তখনই বদলায় যখন সে হারানোর ভয় পায়। কৌশল ৩, প্রশংসা কিন্তু হিসাব করে করবে। সব পুরুষ ভেতরে ভেতরে প্রশংসার জন্য ক্ষুধার্ত, কিন্তু অযথা প্রশংসা করো না। যখন সে সত্যিই কিছু ভালো করে, একটা দায়িত্ব নেয়, একটা ছোট চেষ্টা করে, ঠিক তখনই তুমি বলো, এই জায়গাটাই তোমাকে খুব ভালো লেগেছে।
এই একটি বাক্য তার মনে গেঁথে যাবে। সে চেষ্টা করতে চাইবে শুধু তোমার অনুভূতির জন্য। কৌশল 4, নিজেকে উন্নত করো চুপচাপ। শোনো, এই কথাটা খুব শক্ত। স্বামীকে পাগল করতে চাইলে নিজেকে অবহেলা করা বন্ধ করো। নিজের যত্ন নাও, নিজেকে চিন্তা বদলাও, নিজের আত্মসম্মান শক্ত করো। যেদিন স্বামী বুঝবে ও শুধু আমার স্ত্রী না, ও একজন শক্ত মানুষ, সেদিন থেকে তার চোখে তোমার মূল্য বদলে যাবে। কৌশল 5, সব কথা বলো না। সব অনুভূতি মুখে বললে রহস্য থাকে না, আর যেখানে রহস্য নেই সেখানে আকর্ষণ ধীরে ধীরে মরে যায়। কিছু অনুভূতি চোখে রাখো, কিছু কথা নীরবতা রাখো। এই নীরবতাই তাকে ভাবাবে ও এখন কি ভাবছে। আর যে মানুষ তোমাকে নিয়ে ভাবে সে কখনো তোমাকে ছেড়ে যায় না। শেষ কথা, দাম্পত্য সুখ মানে শুধু ত্যাগ না, দাম্পত্য সুখ মানে নিজেকে মূল্যবান করে তোলা। যে স্ত্রী নিজেকে বুঝে সে স্বামীকে নিয়ন্ত্রণ করে না, সে স্বামীকে নিজের দিকে টেনে রাখে। এই 5টি কৌশল কোনো জাদু না, এটি মনস্তত্ত্ব। আর মনস্তত্ত্ব ঠিকভাবে কাজে লাগালে ভালোবাসা কখনো জোর করে চাইতে হয় না।